Good morning বন্ধুরা,
গুড মর্নিং সবাইকে।
My experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। এখন ঘড়িতে সময় সকাল 7টা বেজে 10 মিনিট। আমরা এখন চললাম কঙ্কালীতলা। কঙ্কালীতলা শক্তিপীঠ আপনারা সবাই জানেন। তো এর আগেরবার এসে যেতে পারিনি, তাই এবারে ঠিক করেছি এনি how আমাদের যেতেই হবে। তো আমি এবং আমার স্ত্রী দুজনে মিলেই যাচ্ছি কঙ্কালীতলা। আর এই হলো হোটেল সাথী। এই জায়গাটা হলো বোলপুর ভুবনডাঙ্গা। এখানে প্রচুর হোটেল রয়েছে নানান রেঞ্জের। তো এখানে আসলে আপনাদের হোটেল খুঁজে পেতে অসুবিধা হবে না, এসেও এখানে হোটেল ঠিক করতে পারবেন। যাই হোক বন্ধুরা, চলুন তাহলে আমরা এখন এগিয়ে যাই কঙ্কালীতলার দিকে। মায়ের ওখানে গিয়ে দেখি কী অবস্থা। আমরা চেষ্টা করব সম্ভব হলে পুজো দিয়ে দেওয়ার। চলুন বন্ধুরা, এই আমাদের গাড়ি, এগিয়ে যাই। আমরা ভুবনডাঙ্গা ছেড়ে বেরিয়ে পড়েছি কঙ্কালীতলা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এই সব জায়গা সত্যিই অসাধারণ। আমরা এখন প্রান্তিক রেল স্টেশনের ক্রসিং পার করছি। সামনেই অসাধারণ যাত্রাপথের দৃশ্য। সত্যিই বন্ধুরা, আমাদের মন একদম মুগ্ধ হয়ে যাচ্ছে। মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। সামনেই মায়ের মন্দির, একদম মায়ের মন্দিরের দুদিকে সব পূজার জিনিসপত্রের দোকান। আর আমি একদম মন্দিরের কাছাকাছি গাড়ি পার্ক করছি। দেখুন, বিরাট পার্কিং লট রয়েছে এখানে। বন্ধুরা, আমরা চলে এসেছি কঙ্কালীতলা মায়ের মন্দিরে। গাড়ি পার্ক করলাম একদম মায়ের মন্দিরের কাছে এসেও আর একটা গেট আছে, ওই গেটটা দিয়ে গাড়ি পার্ক করলে সুবিধা হবে, আপনাদের হাঁটতে কম হবে। আর বিরাট পার্কিং, কোনো অসুবিধা নেই। আর এখানে সব সমস্ত দোকান, কিন্তু আমি তো এক জায়গা একজনের থেকেই নিতে পারবো, সবাই ডাকছেন। এবারে আমার আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, উনি প্রথম বলেছেন, কথা বলি ওনার সঙ্গেই। মৌ দাঁড়ান, আপনার কাছে আগে বলুন ডালা কী কী রেট আছে?
ডালা আপনার উপরে ব্যাপার। আমাদের এখানে আমি অ্যামাউন্টটা বলছি 101 টাকার মধ্যে হবে, 151 টাকার মধ্যে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, মালা দিয়ে 151 টাকার মধ্যে হবে। যদি শাড়ি টাড়ি মাকে চাপান তাহলে একটু আলাদা দাম।
101 টাকার মধ্যেই আমাকে একটা করে দিন।
আচ্ছা, জবা ফুলের এটা দাম হচ্ছে আপনার 80 টাকা। আপনি বৌনির পদ্মে বলে আপনি আমায় দেবেন 70 টাকা।
বন্ধুরা, আমরা ডালা নিয়ে নিলাম 101 টাকার। আর একটু মায়ের ফুলও থাকবে ওতে, অসুবিধা কিছু নেই।
ফুল সব দিয়ে দেবো।
আর আপনারা ইচ্ছা মতো ডালা নিতে পারেন। এই হচ্ছে মায়ের মন্দিরের সামনের চত্বর, একটু দেখে নিন।
আমরা একদম সকালবেলায় চলে এসেছি, একদম সকাল সকাল। এখন ঘড়িতে সময় 7টা বেজে 40 মিনিট। বোলপুর থেকে ভুবনডাঙ্গা থেকে এটা দূরত্ব হচ্ছে 8 কিলোমিটারের মধ্যে। চলুন
50 টাকা হলে প্লিজ দাদা, লস হয়ে যাবে দাদা।
50 টাকাই নিন। আমরা মালাও নিয়ে নিলাম, মায়ের কাছে এসেছি, আবার কবে আসবো, মালা তো মাকে দেওয়া দরকার।
দাদা দাদা নাহলে কি যাবেন দাদা, ওটাই নিচ্ছে।
আর আমরা এখন ডালা নিলাম, ঠিক আছে। পুজো দিয়ে আসছি। হ্যাঁ দাদা, হ্যাঁ
আমাদের এখানে
হ্যাঁ। আচ্ছা, ওখানে কি নিয়ম কানুন আছে?
কোনো কিছু নিয়ম কারণ নেই, আপনারা ডালাটা নিয়ে যাবেন, আপনাদের মালাটা চাপাবেন মাকে, আর বাড়ির যারা যারা ক্যান্ডিডেট আছে তাদের সবারই নাম গোত্রগুলো ওখানে বলবেন, উনি পুজো করে দেবে।
হ্যাঁ,
আপনার অভিরুচি, আপনি যেটুকু দক্ষিণা দেবেন ওনারা সেটা নেবেন।
আচ্ছা আচ্ছা, চলো ঠিক আছে।
এটাই হচ্ছে
আচ্ছা, একটা ইয়ে নেবো, ছবি দরকার নেই তো?
কি
চেরি। হ্যাঁ, মালাটা দিয়ে চেরিটা, ওটা একটা স্মৃতি থেকে যায় আপনাদের। না এখানে নেই।
চেলিটা নিয়ে যাবো, একটা চেলি দিন।
কোনটা দেবো, এটা দেবো না এটা দেবো, একই দাম।
হ্যাঁ দিন না, একটা দিন।
হ্যাঁ এইটা দিই, এটা ভালো।
হ্যাঁ দিন। কত দাম এগুলো?
এগুলো 50 টাকা।
বন্ধুরা, এখানে তো অনেক এই সবই তো দোকান, পুজোর সমস্ত জিনিসপত্রের। এই দাদা ঢোকার আগেই আমাকে বলে ফেলেছেন যে বউনি করব, কানে ঢুকে গেছে কথাটা, তাই সবাই ডাকছে, কি বলবো, খুব খারাপ লাগে। তাই মানে দাদার থেকেই নিলাম, একজনের থেকে তো নিতে পারবো। আর এই হলো জয় মা কঙ্কালী, জয় মা। চলুন বন্ধুরা ভেতরে যাই, ভেতরটা এখানে বেশ সুন্দরভাবে পরিপাটি করে সাজানো দেখতে পাচ্ছি।
মন্দিরটা বেশ সুন্দর না?
হ্যাঁ, এই হচ্ছে মায়ের মন্দির। আমরা একটু পুজোটা দিয়ে নিই, তারপরে আমরা চতুর্দিকটা একটু ঘুরে দেখব।
নমো বিষ্ণু এস সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্প শাড়ি
ঠিক আছে।
আমার মেয়ে হচ্ছে শ্রেয়া দাস, জামাই হচ্ছে দীপাঞ্জন দাস, আর্যমান সম্বল গোত্র।
শ্রেয়া দাস আজমান সদাস পরিবারে মঙ্গল কামনার্থে বলুন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো কালী মহাকালী কালী পরমেশ্বরী,
কালী কালী মহাকালী মা কঙ্কালী দেবী পরমেশ্বরী আয়ুর দেহি শুভ কল্যাণ কামনার্থে পরিবারের মঙ্গল কামনার্থে সুস্থ কামনার্থে পূজা পুষ্পাঞ্জলি নিবেদয়ামি। জয় মা বলে মায়ের চরণ দিদি প্রণাম সর্বমঙ্গল
জয় মা।
এটা ধরুন, এটা কি নাম?
মঙ্গলে শিবে।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, এখানে মায়ের বিশেষত্ব একটু কিছু বলবেন?
কিছু। হ্যাঁ, এটা হচ্ছে সতীর 51তম খণ্ডিত পীঠ এই কঙ্কালীতলা।
আচ্ছা
এখানে সতী মায়ের কোমরের অংশটা পড়েছে। পাশে যে কুণ্ডটা দেখছেন, সেই সতী মায়ের কোমরের অংশ হচ্ছে, হ্যাঁ, জল রয়েছে।
আচ্ছা, এই যে কুণ্ডটা দেখছি জল রয়েছে।
এই জলটা, এই জলের মধ্যেই মা পতিত হয়ে আসেন।
হ্যাঁ, আচ্ছা
ওটা birbhum শুকিয়ে যাবে, কিন্তু কুণ্ডুর জল কোনোদিন শুকাবে না।
আচ্ছা,
এটাই মায়ের পতিত হয়ে আছেন এবং এখানে দক্ষিণা কালী রূপে মা পূজিত হন।
দক্ষিণাকালী রূপে মা পূজিত হন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর কখন মায়ের পুজো হয়?
চৈত্র সংক্রান্তি, পয়লা বৈশাখের আগের দিন, বৈশাখের আগের দিন, আগের দিন চৈত্র সংক্রান্তিতে মায়ের বাৎসরিক পুজো, এবং বাৎসরিক পুজো ঘটে এবং পটে।
পয়লা বৈশাখের আগের দিন চৈত্র সংক্রান্তি। আচ্ছা,
বাৎসরিক পুজো ঘটে প্রত্যেকটা দিন, যেমন মায়ের ঘটে বটে পুজো হয়, বাৎসরিক পুজো তো এখানে কোনো মূর্তি পুজো হয় না।
ঘটে এবং পটে। হুম,
এখানে মায়ের আদেশে মূর্তি পুজো নিষিদ্ধ। এখানে মায়ের ঘটে এবং পটে পূজিত হন মা।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ঠাকুরমশাই। বন্ধুরা, আমরা মায়ের মন্দির এসেছি একদম সকাল সকাল, যার জন্য একদম মন্দির ফাঁকা এবং সুন্দরভাবে আমরা পুজো দিলাম। আর এই যে কুণ্ড দেখতে পাচ্ছেন, এই কুণ্ডতেই মায়ের কোমরের অংশ এখানেই পড়েছে এবং এই কুণ্ড কোনোদিনও শুকায় না। সারা বীরভূমের জল শুকিয়ে যায়, কিন্তু এই কুণ্ডর জল কোনোদিনও শুকায় না। ঠাকুরমশাইয়ের মুখে এটাই শুনলাম। তো এই সেই পবিত্র কুণ্ড, এখানে শ্রদ্ধালু যারা, তারা এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালান। আমি একবার চতুর্দিকে প্রদক্ষিণ করি, ভালোভাবে দেখাও যাবে। এবং আমার ইচ্ছা হলো হঠাৎ করেই একটু এই যে কুণ্ড, যেখানে মায়ের কোমরের অংশ পড়েছে, তার চতুর্দিকে আমি একটু একবার অন্তত প্রদক্ষিণ করি। পাশেই আছে কোপাই নদী, সেটাও আপনাদের দেখাবো। চতুর্দিকের পরিবেশ দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রচুর গাছগাছালিতে ভরা।
এটা একটা অশ্বত্থ গাছ, বিশাল গাছ,
অনেক পুরনো না?
হ্যাঁ বহু পুরনো। কোপাই নদীর ঘাট। এই দেখো, এটা হচ্ছে আরতি, সান্ধ্য আরতির জায়গা, বুঝেছো মৌ?
ও
এই যে সান্ধ্য আরতির জায়গা বলছিল না, এই যে এখানটা সান্ধ্য আরতি হয়। আর ওই হলো কোপাই নদী। বাহ, খুব সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা কি পরিবেশ, কি অসাধারণ পরিবেশ, দেখছেন? আমরা কোপাই নদী আবার দেখব ভালোভাবে। এটা একটু আমাদের উপরই পাওনা হয়ে গেল।
কি সুন্দর না,
কঙ্কালীতলা মায়ের মন্দিরে এসে আমরা একদম মন্দিরের গায়েই বন্ধুরা কোপাই নদীর এই ঘাট রয়েছে, দেখতেই তো পেলেন। আমি পায়ে হেঁটে চলে আসলাম সামান্যই পথ, একেবারে জাস্ট মন্দিরের পেছন দিকটা। আর আমার স্ত্রী, কেমন লাগছে গো?
ভীষণ ভালো লাগছে এখানে এসে।
আমরা খুব শান্তিতে পুজো দিলাম না?
হ্যাঁ,
চলো, আর যেখান থেকে আরতি হয়, সন্ধ্যা আরতি, সেই জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই জায়গাটায় সন্ধ্যা আরতি হয়। চলুন ভালোভাবে দেখি, এক্সপ্লোর করি। এখানে সব দোকান হয়ে গেছে, এগুলো সব ওপেন হবে আশা করি খুব শীঘ্রই। আর এইখানে হচ্ছে সন্ধ্যা আরতির জায়গা, দেখুন।
চারিদিকে সিনারি এত সুন্দর,
হ্যাঁ, এখান থেকে আরও সুন্দর আসছে ভিউটা। এই হলো কোপাই নদী। সত্যি কি অসাধারণ দৃশ্য না মৌ?
খুব ভালো লাগছে।
দেখো।
এখানটা আবার কিরকম বাঁধে দিয়েছে দেখো, যাতে মানে মাটি না।
হ্যাঁ হ্যাঁ, মাটি না সরে যায়।
হ্যাঁ,
এখানে খুব সুন্দর পাড় বাঁধানো হয়েছে, দেখুন।
চারিদিকে সবুজ, খুব অনেক গাছপালা।
হ্যাঁ সত্যি বন্ধুরা, এই বোলপুর, তারাপীঠ এইসব জায়গাগুলোর একটা আলাদা মাহাত্ম্য আছে।
অসাধারণ জায়গা। আর সকাল সকাল এসছি তো না, সবে শীত পড়ছে, একদম দারুণ।
হ্যাঁ, আরো ভালো লাগছে একদম।
আর মায়ের মন্দিরের চতুর্দিকে এই যে প্রাচীর দিয়ে ঘেরা, আর এখানে আরতি হয় সন্ধেবেলায়। সন্ধেবেলায় থাকলে এই আরতিটা দেখা যেত। আবার এগোনো যাক। বন্ধুরা, এত সুন্দর জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না সত্যি। এইখানে ভোগ ঘর দেখুন, ভোগ ঘরের ফোন নাম্বারও দেওয়া রয়েছে। এখানে আগে থেকে যোগাযোগ করলে আপনারা ভোগ ঘরে কিছু কন্ট্রিবিউটও করতে পারবেন, আবার ভোগও পাবেন। এখানে সমস্ত সব কুমড়ো, পটল, আর এখানে সব কাঠ, সব রান্নার জিনিসপত্র। বন্ধুরা, কোনো নতুন জায়গায় প্রথমবার আসলে আমার খুব ইচ্ছা হয় একেবারে কোনায় কোনায় গিয়ে দেখে আসি। আবার কবে আসবো তার তো কোনো ঠিক নেই। তাই এই সুন্দর জায়গাটা ছেড়ে না চট করে যেতে ইচ্ছা করছে না। আর সমস্ত জায়গায় তো প্রচুর ভিড়, নানান রকম বাধা বিপত্তি সব থাকে, আর এখানে পুরো ফ্রি। আর এখানে সত্যি বন্ধুরা অত পুজো দেওয়ার নিয়মকানুন নেই, মানে পুজো
না, সকালবেলাটা হলে হয়তো একটুখানি ভিড়টা কম, আস্তে আস্তে।
ভিড়টা কম, কিন্তু এখানে তাও হ্যাঁ হ্যাঁ।
আমরা খুব ভালো সময় এসেছি, খুব ফাঁকা, খুব ভালো পুজো দিয়েছে।
আর এখানে আসলে না এরকম সকাল সকাল চলে আসবেন, 7টায় বেরোলে 7:30টার মধ্যে পৌঁছে যাবেন, আর আরামসে পুজো দিতে পারবেন, ভিড় থাকে না তখন। আর আমরা এই পিছনে একটা গেট খোলা দেখে চলে আসলাম, ভাবলাম যে এখানে এত সুন্দর গাছগাছালিতে ভরা,
বিশাল বড় এরিয়া, এত ভালো লাগছে চারিদিকটা, প্রত্যেকটা দিক মানে দেখার মতো।
হ্যাঁ সত্যিই তাই।
গাছগুলো কি সুন্দর।
এইখানে একটা গেট দেখে চলে আসলাম, সেরকম কিছু নেই।
এদিকে সেরকম কিছু নেই মনে হয়।
তাহলেও গেটের সামনে থেকে আমি একবার মানে নেচারের যে র নেচার বলতে পারেন সেটাই আপনাদের দেখাবো। এখানে ধান হয়ে রয়েছে দেখুন কত।
মো পুরো ধান হয়ে রয়েছে, দেখেছো?
ধান গাছ না?
ধান গাছ, পুরো ধান, পুরো প্রতিটা গাছে ধান ভর্তি, ধান ক্ষেত।
হুম, ধান ক্ষেত। হুম,
দেখুন বন্ধুরা, এই শান্তিনিকেতনে বেড়াতে আসলে আপনারা একদম মানে কি বলবো, নেচারকে একদম কাছ থেকে উপভোগ করতে পারবেন। এটা একদম 100-এ 100। আর আমি এত দূর থেকে এবারে আপনাদের পুরো ভিউটা দেখাচ্ছি এই মন্দির চত্বরের। আর এই যে ভেতরে যে গাছগুলো রয়েছে, প্রতিটা গাছ সুন্দর করে বাঁধানো। ভালো লাগছে?
খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর চারিদিকটা, খুব ভালো লাগছে।
হ্যাঁ চলো।
আমরা তো আজকে ফিরে যাব, অথবা একটু সময় থাকলে একটুখানি থাকা যেত আর কি, একটু দেখ।
হ্যাঁ, আর একটু সময় কাটানো যেত, কারণ একদম মানে টাইট শিডিউল বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, আজ অনেক কিছু আবার দেখার আছে দিকটায়।
হ্যাঁ, এখন আমার
তো হাতে একটু সময় থাকলে চারিদিকটা ঘুরে ঘুরে একটু দেখবো, বেশ ভালো লাগে তখন।
হুম হুম হ্যাঁ। আর আমি একটা জিনিস বুঝলাম বন্ধুরা, বোলপুর বেড়াতে আসলে অন্ততপক্ষে দুদিন, মানে প্রথম দিন আসলেন সেই দিনটা থাকলেন, তারপরের দিনটা সারাদিন থাকলেন,
পরের দিন মানে কি
মানে দুটো দিন একদম নির্ভেজাল চাই এখানে।
3 দিন, 3 দিন, 3 দিন 2 রাত।
আর 3 দিন হলে তো মানে একদম পুরো মজায় মজায় ঘুরতে পারবেন।
হুম,
অত তো সময়, হ্যাঁ মানে 3 দিন 2 রাত হচ্ছে, 3 দিন 2 রাত, তাহলে মজায় মজায় ঘুরতে পারবেন।
এইসব জায়গায় একটু সময় নিয়ে ভালোবেসে দেখতে হবে। হ্যাঁ, যারা নেচার ভালোবাসেন আর কি, তাদের জন্য এইসব জায়গা খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে সমস্ত পসারীরা তাদের মানে পসার সাজিয়ে বসছেন। এরপরে সারা দিন ধরে চলবে বেচা কেনা আর মায়ের দর্শন, পূজা, এইসব।
একটা নিতে হয়। জয় মা কঙ্কালী, জয় মা, ভালো রাখুক আপনাদের শরীর। বাবু ছবি করছে, তুলুন।
হ্যাঁ
জয় মা কঙ্কালী, জয় মা।
হ্যাঁ।
বাবুকে একটা কি? জয় মা কঙ্কালী, জয় মা, ভালো রাখুক আপনাদের শরীর সব সময় মা কঙ্কালী ভালো রেখে দেবে। জয় মা, জয়
না তোমরা সবাই সবাই ভাগ করে নেবে। হ্যাঁ সবাই ভাগ করে নেবে।
জয় মা, জয়।
হচ্ছে অনুকূল প্রসাদ ভাণ্ডার।
হ্যাঁ, এইদিকে একটা আছে, আর ওই একটা আছে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে বেঁধে দেবে না জামাইকে মেয়েকে,
একটা আঙুল ঢুকিয়ে নিয়ে বাঁধলে ঢিলা থাকবে, চাপ পড়বে না।
হ্যাঁ, মানে রিস্টের উপরে তো, মানে ব্লাড সার্কুলেশনটা জামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে শিব মন্দিরও রয়েছে, দেখি ভোলে বাবা দর্শন হয় কি না।
এই কঙ্কালীতলা মায়ের মন্দিরের এই চত্বরটা, এরিয়াটা সত্যি অসাধারণ। হলে আবার মন্দির, চলুন একটু বলে আবার দর্শন করেই যাই। জয় শিব শম্ভু। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। নন্দী ভোলে বাবার বাহন।
পঞ্চবক্ত্রং ত্রিনেত্রিয়ং এষ সচন্দন গন্ধপুষ্পং বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো কাঞ্চীশ্বর শিবায় নমঃ। ওটা ফল প্রসাদ হয়ে যায় বাবা।
জলটা দিলে একটা জল ইয়ে দিলে একটা করবো।
এখন চা খেয়ে নেবো ওখান থেকে, ওইখানে আছে। আচ্ছা হ্যাঁ, এটা দিই খাবো। বন্ধুরা, আমরা এখানে একটু এখন জলযোগ হচ্ছে, দেখুন
6 প্লেট, একটা জল, 7 প্লেট,
কচুরি।
একটা জল।
তারপরে চলে যাবো আমাদের গন্তব্যে। বন্ধুরা, আমরা কঙ্কালী মায়ের মন্দির ঘুরে এসে এখানে ব্রেকফাস্ট সেরে নিলাম। আর এখন আমরা ফিরে যাচ্ছি আমাদের হোটেলে। তারপরে আমরা লোকাল সাইট সিনে বেরোবো। এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না, এই কঙ্কালী মায়ের মন্দিরের বেড়ানোর ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তোমার কেমন লেগেছে আগে বলো।
ভীষণ ভালো, ভীষণ ভালো, খুব ভালো। চারিদিকটা এত সুন্দর, আর খুব সুন্দর পুজো দিয়েছি, খুব ভালো লেগেছে।
ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখন আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্য, আমাদের বোলপুর হোটেল, এই আমাদের বাহন। ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের পর্বে, সেটা হচ্ছে বোলপুর সাইট সিন। আবার সোনাঝুরির হাটেও আমাদের যেতে হবে, তারপর আজকে আমরা ফিরে যাব আমাদের আপন গৃহে। চলুন সব পরপর দেখতে পাবেন। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।
ভালো থাক।